পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে রাশিয়া সরাসরি যুদ্ধে জড়াবে, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব মধ্যপ্রাচ্য ইস্যুতে সৌদি যুবরাজ পেজেশকিয়ানের ফোনালাপ। আরও জানাবো ইসরায়েলকে দমনে কঠোর বার্তা দিল ইউরোপের এক দেশ। এবারে থাকছে ভয়ঙ্কর বিপদে ইসরায়েল, গৃহযুদ্ধের আশঙ্কা। সবশেষে জানিয়ে দিব প্রতিশোধ নিল চীন, মার্কিন পণ্যের উপর অতিরিক্ত চৌত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে রাশিয়া কি সরাসরি যুদ্ধ করবে? বর্তমান বৈশ্বিক রাজনীতি এক উত্তাল মোড়ের দিকে যাচ্ছে। যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে চলমান উত্তেজনা নতুন নয়। দীর্ঘদিন ধরে এই দুই দেশের মধ্যে পারমাণবিক কর্মসূচি, নিষেধাজ্ঞা এবং মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক প্রভাব নিয়ে সংঘাত চলমান। তবে এখন প্রশ্ন উঠেছে, যদি যুক্তরাষ্ট্র সরাসরি ইরানে হামলা চালায় তাহলে রাশিয়ার ভূমিকা কী হবে? রাশিয়া ও ইরানের সম্পর্ক শুধু বন্ধুত্বের নয়, বরং এটি একটি কৌশলগত মিত্রতা। সিরিয়া যুদ্ধ থেকে শুরু করে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা মোকাবেলায় এই দুই দেশ একে অপরের পাশে থেকেছে। ইরানের বিরুদ্ধে যে কোনো বড় ধরনের সামরিক আগ্রাসন রাশিয়ার দৃষ্টিতে শুধুই আঞ্চলিক নয়, বরং এটি একটি আন্তর্জাতিক নিরাপত্তা হুমকি হিসাবে দেখা হতে পারে। তবে রাশিয়া কি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি সামরিক প্রতিক্রিয়া দেখাবে? বিশ্লেষকরা বলছেন, সরাসরি যুদ্ধের পথে যাওয়ার আগে রাশিয়া পরোক্ষ চাপ তৈরি করতে পারে, যেমন ইউক্রেন যুদ্ধের ময়দানে আরও আগ্রাসী হয়ে উঠতে পারে, পশ্চিমা জোটের বিরুদ্ধে সাইবার হামলা বাড়াতে পারে কিংবা ইরানকে সামরিক প্রযুক্তি ও গোয়েন্দা সহায়তা দিতে পারে। এছাড়া রাশিয়া তার ঘনিষ্ঠ মিত্র চীন এবং উত্তর কোরিয়ার সঙ্গে আরও জোটবদ্ধ হয়ে একটি নতুন ধরনের পূর্বাঞ্চলীয় ব্লক গড়ে তুলতে পারে, যা যুক্তরাষ্ট্রের প্রভাবকে প্রতিহত করবে। তবে একটি বিষয় পরিষ্কার, যদি যুক্তরাষ্ট্রের হামলা ইরানে বড় ধরনের প্রাণহানি ঘটায় অথবা রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি করে, রাশিয়া এটিকে চুপচাপভাবে মেনে নেবে না। হয়তো সরাসরি যুক্তরাষ্ট্রকে হামলা না করলেও বিশ্বমঞ্চে শক্ত অবস্থান নেবে। এটি হতে পারে জাতিসংঘের তীব্র প্রতিবাদ, নতুন সামরিক চুক্তি কিংবা যুদ্ধের সরাসরি হুমকি পর্যন্ত গড়াতে পারে। এখন প্রশ্ন হলো, এই উত্তপ্ত পরিস্থিতি যদি বাস্তব হয়ে ওঠে তাহলে কি আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি হব? এই প্রশ্নের উত্তর এখনও ভবিষ্যতের গর্ভে। তবে এতটুকু বলা যায়, যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা করে তাহলে শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্ব কাঁপবে এবং সেই কম্পনে রাশিয়ার ভূমিকাই হয়তো সবচেয়ে বড় চমক হয়ে উঠতে পারে।
মধ্যপ্রাচ্য ইস্যুতে সৌদি যুবরাজ ও পেজেশকিয়ানের ফোনালাপ। মধ্যপ্রাচ্য জুড়ে চলমান উত্তেজনা ও কূটনৈতিক তৎপরতার মাঝে সৌদি আরব ও ইরানের শীর্ষ নেতাদের মধ্যে গুরুত্বপূর্ণ এক ফোনালাপ হয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে টেলিফোনে কথা বলেন। স্থানীয় সময় শুক্রবার সকালে সৌদি প্রেস এজেন্সি ও সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের প্রকাশিত প্রতিবেদন থেকে তথ্য জানা যায়। এ প্রতিবেদন অনুযায়ী মুসলিম বিশ্বের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর উপলক্ষে দুই নেতা একে অপরকে শুভেচ্ছা জানান। তারা নিজ নিজ দেশ ও গোটা অঞ্চলের শান্তি ও সমৃদ্ধির জন্য শুভকামনা প্রকাশ করেন। ফোনালাপে আঞ্চলিক নানা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা হয়। দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে মত বিনিময় করেন। পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করার চলমান উদ্যোগ নিয়ে আলোচনা করেন। মধ্যপ্রাচ্যের বর্তমান সংকট নিয়ে দুই দেশের এই আলোচনার প্রেক্ষাপট উল্লেখযোগ্য। এদিকে ইরান মুসলিম ও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে কূটনৈতিক তৎপরতা জোরদার করছে। এর অংশ হিসেবে এর আগে বুধবার প্রেসিডেন্ট পেজেশকিয়ান কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান এবং বাহরাইনের নেতাদের সঙ্গেও ফোনালাপে যুক্ত হন। এসব আলোচনায় তিনি আঞ্চলিক সম্পর্ক উন্নয়নের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। এদিকে আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানকে ইরান সফরের আমন্ত্রণ জানান পেজেশকিয়ান। তিনি দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়ানোর পাশাপাশি আঞ্চলিক সংকট মোকাবিলায় যৌথ উদ্যোগের উপর জোর দেন। ইসরায়েলকে দমনে কঠোর বার্তা দিল ইউরোপের এক দেশ। যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় লাগাতার ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েল। টানা কয়েকদিন ধরে বিমান হামলা, গোলাবর্ষণ ও ভবন ধ্বংসের মাধ্যমে গাজায় ব্যাপক হতাহতের ঘটনা ঘটছে। গাজার ভয়ানক এই পরিস্থিতিতে ইউরোপের দেশ ইতালির সাবেক প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেতা জিওসেপ কন্টে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছেন, খবর আনাদুল এজেন্সির। স্থানীয় সময় শুক্রবার এক্স প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে জিওসেপ কন্টে বলেন, গত চব্বিশ ঘন্টায় গাজায় একশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। শুধু গত দুই সপ্তাহেই তিনশো জনের বেশি শিশু ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে। এসব হামলা মূলত স্বাস্থ্যসেবা কেন্দ্র ও সাধারণ মানুষের ঘরবাড়ি লক্ষ্য করে চালানো হচ্ছে। তিনি আরও বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকারের এই বর্বরতা মেনে নেওয়া যায় না। অথচ ইতালি ও ইউরোপ এ ব্যাপারে নীরব রয়েছে। ইউরোপীয় পার্লামেন্ট কেবল উদ্বেগ প্রকাশ করে যাচ্ছে, যার বাস্তব কোনো ফল নেই। কঠোর ভাষায় দেওয়া বার্তায় দুই হাজার আঠেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ইতালির প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা এই নেতা বলেন, ইসরায়েলের উপর একটি পূর্ণাঙ্গ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। একই সঙ্গে দেশটির সরকারি কর্মকর্তাদের ও তাদের আন্তর্জাতিক সহযোগীদের বিরুদ্ধে কঠোর অর্থনৈতিক ও কূটনৈতিক নিষেধাজ্ঞাও প্রয়োজন।
ভয়ঙ্কর বিপদে ইসরায়েল, গৃহযুদ্ধের শঙ্কা। ভয়ঙ্কর বিপদের মুখোমুখি এবার ইসরায়েল। দেশটিতে সম্প্রতি পরিচালিত এক জরিপে দেখা গেছে ইসরায়েল গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে। সংবাদ মাধ্যম the Jerusalem পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। জুইশ পিপল পলিসি ইনস্টিটিউট পরিচালিত এক নতুন জনমত জরিপে দেখা গেছে ষাট শতাংশ ইসরায়েলি নাগরিক মনে করেন দেশটির মধ্যে গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত জরিপের ফলাফল অনুযায়ী এটাই বর্তমান পরিস্থিতির প্রতি দেশের জনগণের গভীর উদ্বেগকে প্রতিফলিত করছে। এ জরিপটি অনুষ্ঠিত হয় সাবেক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আহারান বারাকের মার্চের বিশ তারিখে করা এক সতর্কতার প্রেক্ষিতে। তিনি বলেছিলেন, আমরা গৃহযুদ্ধের এক মুহূর্তের দূরত্বে আছি। তার মতে দেশীয় বিরোধের কারণে এই বিপদ আরও প্রবল হচ্ছে। জরিপের ফলাফল অনুযায়ী সাতাশ শতাংশ প্রতিক্রিয়া জানিয়েছেন যে তারা বারাকের মতামতের সঙ্গে একমত। অন্যদিকে তেত্রিশ শতাংশ বলেছেন যে বারাক কিছুটা বাড়িয়ে বলছেন, তবে গৃহযুদ্ধের সম্ভাবনা এখনও বাস্তব। ষোলো শতাংশ মনে করেন গৃহযুদ্ধের কোনো প্রকৃত বিপদ নেই। প্রতিশোধ নিল চীন, মার্কিন পণ্যের উপর অতিরিক্ত চৌত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্কের বিরুদ্ধে চীন শুক্রবার বেশ কয়েকটি পাল্টা ব্যবস্থা ঘোষণা করেছে। এর মধ্যে রয়েছে সমস্ত মার্কিন পণ্যের উপর চৌত্রিশ পার্সেন্ট অতিরিক্ত শুল্ক এবং কিছু বিরল খনিজ রপ্তানিতে নিষেধাজ্ঞা। এটি ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধকে আরও গভীর করে তুলছে। বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিং জানিয়েছে আগামী দশ এপ্রিল থেকে মার্কিন পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। মার্কিন শুল্ক আন্তর্জাতিক বাণিজ্য নিয়মের সাথে সঙ্গতিপূর্ণ নয়। ডোনাল্ড ট্রাম্প চীনের উপর চুয়ান্ন পার্সেন্ট শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর রাতারাতি চীনের নতুন ঘোষণা এলো। এই চুয়ান্ন পার্সেন্ট শুল্কের মধ্যে পূর্ববর্তী শুল্ক অন্তর্ভুক্ত রয়েছে। রয়টার্স জানিয়েছে, চীনা কাস্টমস শস্য রপ্তানিকারক সিএনডি ইনকর্পোরেটেড থেকে আমদানির উপর তাৎক্ষণিক স্থগিতাদেশ জারি করায় কৃষি বাণিজ্য আবারও ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সঙ্গে তিনটি মার্কিন কোম্পানি থেকে পোলট্রি এবং হাড়ের মাংস আমদানিও স্থগিত করা হয়েছে। ইরানের পক্ষে ঢাল হিসেবে দাঁড়ালো আরব বিশ্ব। মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে এবার ইরানের পাশে দাঁড়িয়েছে বেশ কয়েকটি আরব দেশ। বিশেষ করে ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর তেহরানের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নিতে পশ্চিমা বিশ্বের আহ্বানে সাড়া দেয়নি মধ্যপ্রাচ্যের প্রভাবশালী রাষ্ট্রগুলো। বরং সৌদি আরব, কাতার, ওমান এবং সংযুক্ত আরব আমিরাত সহ একাধিক দেশ কূটনৈতিকভাবে ইরানকে সমর্থন দিচ্ছে। তাদের ভাষ্য, মধ্যপ্রাচ্যে অশান্তি সৃষ্টি করা হলে এর দীর্ঘমেয়াদী প্রভাব পুরো অঞ্চলের উপর পড়বে, যা তারা চায় না। বিশ্লেষকেরা বলছেন, ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যে আরব দেশগুলোর এই অবস্থান বড় ধরনের কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত দেয়।
সম্প্রতি চীনের মধ্যস্থতায় সৌদি আরব ও ইরানের মধ্যে সম্পর্কের উন্নয়ন ঘটে, যা এই সমর্থনের অন্যতম কারণ। এছাড়া গাজায় ইসরায়েলের আগ্রাসন নিয়ে মুসলিম বিশ্বে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে, যার ফলে আরব দেশগুলো প্রকাশ্যে ইরানের বিরোধিতা করতে চাইছে না। এরই মধ্যে আরব লীগের একাধিক সদস্য রাষ্ট্র ইরানের বিরুদ্ধে সম্ভাব্য হামলার বিষয়ে নিজেদের উদ্বেগ প্রকাশ করছে। তারা ইঙ্গিত দিয়েছে, যদি ইসরায়েল বা পশ্চিমা বিশ্ব ইরানকে টার্গেট করে বড় ধরনের সামরিক অভিযান চালায়, তবে তা সমগ্র মধ্যপ্রাচ্যকে যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে।